ওরে বাবা, দেখুন বন্ধুরা দেখুন, চলছে প্রচন্ড বৃষ্টি, উত্তাল এই সমুদ্র। অসাধারণ অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন আজকে আমরা। যে কোনো মানুষ এই মাছ দেখে খুশি হতে পারত। তো বন্ধুরা চলে এসেছি এইরকম একটা বৃষ্টিমুখর ওয়েদারে। নৌকা আমাদের থামানো হলো জাস্ট, আর জালের অংশ ধরা শুরু হলো। তো আমাদের কপালটা কতটাই ভালো যে আমরা একটা ইলিশ মাছের দেখা পেয়েছি বটে,
মাছটা মরে গেছে, দেখা হয়নি তো।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইলিশ মাছকে খাওয়ার জন্য আমার কাঁকড়াও চলে এসেছিল, সেও কিন্তু ধরা পড়েছে। তো দেখুন বন্ধুরা, বৃষ্টি পড়ছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি ঝরছে, আর এরকম একটা বৃষ্টিমুখর ওয়েদারে আমরা আছি। দেখুন সামনে বা কিছুটা দূরে দেখা যাচ্ছে মৌসুনী দ্বীপ, আর এই বঙ্গোপসাগর জুড়ে একটা গভীর নিম্নচাপ চলছে। এই নিম্নচাপের হাওয়া চলছে পুরো বাংলাদেশের দিকে, অর্থাৎ এই পশ্চিম দিকে চলে যাচ্ছে পূর্ব দিকে। আর এই পশ্চিমে হাওয়া বইছে বলেই কিন্তু বন্ধুরা আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে এই মুহূর্তে ইলিশের সংখ্যা কম, জাল দেখা চলছে। আমরা দেখবো একের পর এক মাছ। সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন যে বৃষ্টিমুখর ওয়েদারের Fishing আজ ঠিক কেমন হয়। তো আজ সবে একাদশী, তো আজ থেকেই এই পূর্ণিমার কোটালের শুরু বললে চলে। আজ থেকেই প্রভাব পড়তে শুরু হবে। একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, এইভাবে যখন পূর্ণিমা বা পূর্ণিমার পর প্রতিপদ, প্রতিপদেও কিন্তু বৃষ্টি বা জলের যে ব্যাপার, স্রোতের ব্যাপার কিন্তু থাকবে। এই দেখুন, এ কি ঢেলা মাছ নাকি? না না, এটা তো অন্য মাছ,
না, এটা খপখপি মাছ বলে।
খপখপি।
হ্যাঁ, একটু বড় সাইজ হয়।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। বন্ধুরা দেখুন, একটা অদ্ভুত সুন্দর একটা জীবন্ত মাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি আজ।
অনেকেই বলে লোহা ছড়ি।
এটা একটা অদ্ভুত পাওনা। তো জীবন্ত মাছ দেখার যে মজা, সেটা ভিন্ন যে কোনো মাছ হোক না কেন, শুধু যে ইলিশ মাছ দেখতে হবে বা পমফ্রেট তা নয়, সমুদ্রের যে ভিন্ন জাতীয় মাছ আছে সেগুলোই হচ্ছে দেখার মজা। সব মাছের নাম হয়তো আমরা ঠিকঠাক জানি না, তবে দেখুন এই মাছটা কত সুন্দর দেখতে। সত্যি যে কোনো মানুষ এই মাছ দেখে খুশি হতে পারত। এই মাছটা কিন্তু এবারে এই রবীন্দ্রের হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভোলা, টিকা ভোলা বা মধু ভোলা, এটা কিন্তু এখন খুবই আসছে। এই মধু ভোলা আর এই বড় কাঁকড়া, সমুদ্রে কাঁকড়া, সুন্দরী কাঁকড়া, এই দেখুন কি বিভৎস দেখতে এই মধু ভোলা। আর এ কিন্তু এখনো একে দেখি জাস্ট দেখুন কি সুন্দর, সব পায়রা চাঙা।
হ্যাঁ, চলো।
জালের অংশ দেখা যাচ্ছে, আর এই ছাদি জাল দেখা চলছে আমাদের।
জল দিচ্ছে।
আমরা এসেছি মৌসুনী দ্বীপ থেকে বঙ্গোপসাগর উপকূলে, বা বলা চলে এটাকে গঙ্গা নদীর মোহনা। গঙ্গা আমাদের ঠিক এই বঙ্গোপসাগরে যে যে অঞ্চলগুলো মিশছে আর কি, তার মধ্যে এটাও আবারও চলে এসছে সেই জীবন্ত মাছ একটা। কাকু কি নাম বললেন এটার?
ফুলকপি যাচ্ছে।
সত্যি এরকম দৃশ্যের সম্মুখীন হওয়াটাও কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার বললে চলে, কারণ এটা একটা অন্য ধরনের অনুভূতি। আমি নৌকার উপরে বসে আছি, পুরো আকাশ জুড়ে মেঘ, থেকে থেকে বৃষ্টি, আর এরকম পরিবেশে আমাদের জাল দেখা চলছে রবীন্দ্র হাতে। এই মুহূর্তে একটা তুল মাছ এলো দেখতে পাচ্ছি। সাবাস সাবাস সাবাস।
আর একটা ইলিশ মাছ, ছোট ইলিশ,
ইলিশ মাছ,
এটা ভালো আছে।
ইলিশ এসছে তো।
সাবাস সাবাস।
আর স্রোত বাড়লে মাছ,
একটা শিমুল মাছ।
শিমুল শিমুল কাঁটা তাই তো?
হ্যাঁ,
স্রোত বাড়লেই মাছ হয়।
যেহেতু এই মাছগুলো যেহেতু ভাটায় মানে জোয়ারে এগুলো সব আটকে ছিল, জোয়ারে আটকানোর কারণে কিন্তু এটা একটু মারা গেছে মাছগুলো।
ছাড়তে করে ছাড়তে ধরলে দু হাতে ধর, ওটা ছাড়, আমি ধরেছি। টান চালো, টান চালো, চালো।
সাবাস সাবাস। বন্ধুরা দেখুন যে জাল থেকে মাছ উঠতে শুরু করেছি, যদিও এই মাছগুলো একদম জীবন্ত নয়।
এই মাছটা নরম।
এই যে একটা ছোটখাটো ইলিশ মাছ, যেহেতু আগে এটা পড়েছিল আর কি, বললাম যে জোয়ারে পড়েছিল সম্ভবত, যে কারণে আবার অন্য প্রাণীরা কিন্তু একে খেয়েও নিয়েছে।
এই জ্যান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ আছে।
Lovely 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 lovely. নৌকা প্রচন্ড দুলছে বন্ধুরা দেখুন, আর আমাদের জালে ইতিমধ্যে জ্যান্ত ইলিশের দেখা মিলেছে।
আর যাবো
সাবাস সাবাস বন্ধুরা দেখুন অসাধারণ দৃশ্য। এইরকম একটা বৃষ্টিমুখর ওয়েদার আমরা চলে এসেছি, আর উপরে পাখি, একের পর এক পাখি। দেখুন এই মাছও নিয়ে মেরে নিয়ে চলে গেল। আর আমাদের রবীন্দ্রনাথ হাতের জ্যান্ত ইলিশ।
জ্যান্ত এই ছটকাচ্ছে,
ও হো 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 হো। দেখুন বন্ধুরা দেখুন দৃশ্যটা, শুধু দেখুন একবার।
এখনো মুখ লাগছে, মুখলে মুখের দিকে রাখো, মুখ লাগছে, ঘুরে দে, ঘুরে দে।
ও সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য বন্ধুরা। তো আজকের আমাদের এই Fishing আসা সার্থক অনেকটা বন্ধুরা, কারণ আমি আপনাদেরকে জীবন্ত ইলিশ দেখাতে পারছি। অর্থাৎ এইরকম একটা বৃষ্টিমুখর ওয়েদারে অল্প সংখ্যক হলেও কিন্তু জীবন্ত ইলিশ মাছ প্রবেশ করেছে আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে বা চিনাই নদীর মোহনায়, গঙ্গা নদীর মোহনায়।
পারবো বটে।
আর সাইজ একটু ছোট এই দিকটায়, আর আশা করা যাচ্ছে গভীরে কিন্তু বড় সাইজের মাছ নিশ্চয়ই নিশ্চয়ই এসছে। আর হাওয়া যদি একটু পরিবর্তন হয় আমরা বেশি পরিমাণে ইলিশ মাছ পাবো, সেটাও নিশ্চিত। তো চলছে আমাদের জাল দেখা বন্ধুরা, বৃষ্টি এসে গেছে, আর এই বৃষ্টিমুখর ওয়েদার, নিম্নচাপ, উপরে পাখি, আর এইরকম একটা সুন্দর মুহূর্তকে আমরা জাস্ট উপভোগ করছি। তার সাথে সাথে জীবন্ত ইলিশ আমি জাস্ট একটু হাতে নিয়ে দেখার চেষ্টা করি বন্ধুরা, সঙ্গে থাকুন।
দাদা
হ্যাঁ, আর একটা আসছে, সাবাস সাবাস বন্ধুরা দেখুন, এই আমি এখানে বসতেও বেশ সমস্যা হচ্ছে।
কি মনে হয়?
হো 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 বন্ধুরা,
হ্যাঁ, জোয়ারে, হ্যাঁ জোয়ারে মাছ কি মাছ?
বন্ধুরা দেখুন, আর একটা রবীন্দ্র হাতে চলে এসছে কিন্তু ইলিশ মাছ। সাবাস সাবাস, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে উপরে, বেশ ভালো সাইজ।
কি লাগে?
সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন এইরকম একটা বৃষ্টিমুখর ওয়েদারের Fishing আজকে কেমন হতে চলেছে। আসছে একটা বাঁশপাতা মাছ, একটা ট্যাংরা মাছ। ও হো হো হো, ছেড়ে গেল নাকি? পড়ে গেছে?
না না, তুলে ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
ও কি মাছ এটা?
শোনাবো শোনাবো,
ওরে বাবা, বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন কি মাছ পড়েছে একটা।
জাল ছিঁড়ে
শোনাবো।
ওরে বাবা,
এই জানতে না না না,
ওরে বাবা, এটা তো একদম পুরো আনএক্সপেক্টেড। বন্ধুরা দেখুন, রবীন্দ্র একবার ভালো করে ধরো রবীন্দ্র।
তার জাল ছিঁড়ে এখন পালিয়ে
দেখুন বন্ধুরা কি দৃশ্য দেখুন, সোনাবাম।
শোনাবো।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। অসাধারণ অসাধারণ একটা পাওনা হলো আজকের, একটা নতুন ধরনের মাছ দেখতে পেলাম বন্ধুরা। বৃষ্টি ঝরছে, আমরা পাচ্ছি একের পর এক মাছ। এই দেখুন আসছে আবার মধুভোলা, আর এদিকে আমাদের ইলিশ মাছ, জীবন্ত ইলিশ দেখালাম বন্ধুরা, একটা একটা মৃত ইলিশ, এছাড়াও ইলিশ মাছ আছে।
ও সে ইয়ে ফকির জাল ছিঁড়ে তখন চলে আসছে।
দেখুন কিরকম একটা দৃশ্য এই মুহূর্তে চলছে বন্ধুরা। বৃষ্টি ঝরছে, ঘন একটা বৃষ্টিমুখর ওয়েদার আমাদের এই বঙ্গোপসাগর জুড়ে, উপরে একাধিক পাখি উঠছে, আর এই যে রবীন্দ্রের হাতে একের পর এক মাছ এসে এই জাল থেকে উঠছে কিন্তু বন্ধুরা। কাকুর চশমা কিন্তু পুরো ভিজে যাচ্ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু কাকু অক্লান্ত পরিশ্রম করছেন এখনো। আর এই পরিবেশটা দেখুন কত আনন্দের পরিবেশ একটা, আকাশে প্রচুর পাখি আছে, আর বৃষ্টি চলছে, তার সাথে সাথে কিন্তু আমাদের জাল থেকে মাছ উঠছে, বেশ ভালো মাছ। ইলিশ মাছ তো দেখালাম বন্ধুরা, এই সিজনে প্রথম ইলিশ আপনাদেরকে দেখাতে পারলাম। দেখুন এখনো নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে ইলিশ।
পাঙাশ মাছ।
দাদা পাঙাশ মাছ এইটাই কি পাঙাশ?
হ্যাঁ আচ্ছা, ট্যাংরা এসছে দুখানা। আচ্ছা নিচেটা এটা, আচ্ছা নিচেরটা পাঙ্গাস ট্যাংরা তাই তো?
ট্যাংরা না, এটা পাঙাশ মাছ। এটা ট্যাংরা,
আচ্ছা এটা রবীন্দ্র হাতে এখন এটা ট্যাংরা আছে।
ট্যাংরা।
আচ্ছা সাবাস সাবাস সাবাস। বন্ধুরা দেখছেন এরকম বৃষ্টিমুখর ওয়েদারে আমি জাস্ট ছাতা নিয়ে বসে আছি যাতে আমার এই ফোনটা একটু বা ক্যামেরাটা একটু জাস্ট সুরক্ষিত থাকে, না হলে কিন্তু এখানে বসে থাকা খুবই কষ্টের বা খুবই চাপের বিষয়।
আগা আগা ঘুরতে আছে।
বৃষ্টি যেমন হচ্ছে নৌকো তেমন দুলছে। এটা পাঙ্গাস ট্যাংরা তাই তো?
হ্যাঁ
তো আমাদের যে পুকুরে যে পাঙ্গাস ট্যাংরাগুলো চাষ করা হয় সেগুলো কি এই জাতের মতোই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এটা সবুজটা থাকে।
বন্ধুরা দেখুন কি পরিস্থিতি এই মুহূর্তে। বৃষ্টি অনেক জোরে এলো, খুবই বৃষ্টি ঝরছে। ও দেখুন বন্ধুরা কি হারে বৃষ্টি পড়ছে দেখুন। তো এই মানুষগুলো এই জল ঝড় বৃষ্টি থেকে কিন্তু এইভাবেই কিন্তু কঠোর পরিশ্রম করেই কিন্তু এই মাছ খোঁজে, মাছের খোঁজে আসেন আর কি। তো কোন দিন মাছ হয় বা কোন দিন হয় না, তো মোটের উপরে কিন্তু এই রকম কষ্ট বা পরিশ্রম কিন্তু হতেই থাকে। ও অন্য ধরনের অনুভূতি বন্ধু আজকের, কারণ এইরকম একটা পরিবেশ বা এরকম একটা ওয়েদার চলছে আমাদের এই নৌকার উপরে পুরো বঙ্গোপসাগর জুড়ে। এই মুহূর্তে বৃষ্টি আর তার সাথে সাথে কিন্তু আমাদের জাল দেখা। ও হো হো হো, প্রচন্ড জোরে বৃষ্টি হলো বন্ধুরা দেখুন। ও অসাধারণ অসাধারণ দৃশ্য বন্ধুরা এই মুহূর্তে চলছে আমাদের। দেখুন মাছ উঠছে, তো প্রচন্ড বৃষ্টিও হচ্ছে। জানি না আমরা আজ কত মাছ দেখতে পাবো, তবে ইলিশ মাছ আজ দেখতে পেয়েছি বন্ধুরা। এখনো জীবন্ত পমফ্রেট হাতে আসেনি। চলছে প্রচন্ড বৃষ্টি, উত্তাল এই সমুদ্র। অসাধারণ অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন আজকে আমরা। দেখুন পুরো সমুদ্র ঘন মেঘে আর বৃষ্টিতে ছেয়ে গেছে, জালে আরো মাছ আসছে। আপনারা আছেন আমার সাথে বন্ধুরা। এই মুহূর্তে বঙ্গোপসাগর উপকূলে এই বৃষ্টিমুখর ওয়েদার আমরা Fishing করতে চলে এসেছি। ছাদি জাল থেকে একের পর এক মাছ পাচ্ছি আমরা।
সমুদ্রের রূপ কিন্তু পরিবর্তন হয়ে গেল পুরোপুরি, দূরে আর কিছুই দেখা যাচ্ছে না, পুরো ঘোলাটে ওয়েদার, মেঘ বৃষ্টিতে ছেয়ে গেল পুরো আমাদের এই সমুদ্র উপকূল, বঙ্গোপসাগরের আকাশ। বৃষ্টিতে ভিজছি আমরা সবাই মিলেই প্রায়, জানি না শরীর খারাপ হবে কিনা, তবে আমার মনে হয় এগুলো অভ্যস্ত হয়ে গেছেন এখানকার মানুষ। দীর্ঘদিন শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা ঋতুতেই কিন্তু এবং দিন রাত যে কোনো সময় কিন্তু এনারা এই ধরনের কাজ করতে অভ্যস্ত। আর যে কারণে প্রকৃতির এই কঠিন পরিস্থিতির মধ্যেও এনাদের এই জীবিকা অটুট রয়েছে, চলতে থাকছে। যতই কষ্ট হোক না কেন আমরা কিন্তু ঘরে বসে এনাদের এই সংগৃহীত মাছ আমরা কিন্তু ঘরে বসেই পেয়ে থাকি বন্ধুরা।